বন্ধুরা আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম ফেসবুক ইনকাম রিলেটেড। তখন আপনারা হয়তো দেখছেন যে আমার ফেসবুক পেজের ফলোয়ার ছিল মাত্র 7 থেকে 7,500, কিন্তু হঠাৎ করেই এই 7-8 দিনের মধ্যে আমার ফলোয়ার বেড়ে হয়ে গেছে 45,000। এই জাদু কিভাবে সম্ভব হয়েছে? আর এই 45,000 ফলোয়ার যেহেতু হয়েছে, তার মানে নিশ্চিত আমার অনেক পরিমাণের ভিউজ হয়েছে, ইনকামও বেশি হয়েছে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে ফেসবুকের ইনকাম রিলেটেড, যে ফেসবুকের যে বর্তমান ইনকাম কতটা বাজে, এটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম কিছুদিন আগে। তখন ওই ভিডিওতে দেখিয়েছিলাম যে ফেসবুকের ভিউজ নাই, ইনকাম নাই, ফলোয়ার বাড়ছে না, এই সম্পর্কে কথা বলছিলাম। হয়তো ফেসবুকের টিম আমার কথাগুলো শুনে ফেলছে, যার জন্য আমার ফেসবুকের ভিউজ আর ইনকাম আর ফলোয়ার এই 7 দিনের মধ্যে এমন বাড়া বাড়ছে যা আপনারা বিশ্বাস করবেন না যে কত ভিউজ হয়েছে আর কত টাকা ইনকাম হয়েছে। চলুন আপনাদেরকে এই ভিডিওতে সবকিছুই দেখাচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রায় 45,000 ফলোয়ার কিন্তু আমার হয়ে গেছে, যা এই এক সপ্তাহের মধ্যেই কমপ্লিট হয়েছে। তারপর এখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমার এই মাসের ভিউজ, এই মাসের বললে ভুল হবে, মাত্র এক সপ্তাহের ভিউজ 21 মিলিয়ন। অবিশ্বাস, আমার নিজের কাছেই অবিশ্বাস লাগতেছে। 2 কোটি উপরে, 2 কোটিরও বেশি ভিউজ মাত্র এই কয়েকদিনের মধ্যে আমার চলে আসছে। তা কিভাবে হয়েছে? তার মানে নিশ্চিত আমার কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে। হ্যাঁ, একটা না দুইটা না, প্রায় 10-12টা ভিডিও একসাথে ভাইরাল হয়েছে। ভাবা যায়, একসাথে 10-12টা ভিডিও ভাইরাল হয়েছে। 10 থেকে 12টা তো নিশ্চিত হবে, আমি নিজেও গুনে দেখছি না যে কয়টা ভিডিও ভাইরাল হয়েছে। তার মানে 10-12টা ভিডিও আমার ভাইরাল হয়েছে। 10-12টা ভিডিও ভাইরাল হওয়ার ক্ষেত্রে আমার ভিউজ হয়েছে টোটাল 21 মিলিয়ন। আর এই 21 মিলিয়ন ভিউজ থেকে কত টাকা ইনকাম ফেসবুক আমাকে দিয়েছে, এটা অবশ্যই আপনার জন্য জানা জরুরি। যদি আপনি ফেসবুকে কাজ করে থাকেন, আপনার ফেসবুক পেজটি যদি মনিটাইজ করা থাকে অথবা এখনো মনিটাইজ হয়নি, সামনে মনিটাইজ হবে, তবে আপনার জানা উচিত জরুরি যে 21 মিলিয়ন ভিউজ যদি ফেসবুকে হয়, এই 21 মিলিয়ন ভিউজ থেকে ফেসবুক কত টাকা ইনকাম দেয়, এটা আপনার জন্য জানা জরুরি। কেন? কারণ অনেকেই কাজ কাম চাকরি ছেড়ে ফেসবুক থেকে ইনকাম করার পেছনে সময় ব্যয় করছেন। আপনি কি ফেসবুকে এই 21 মিলিয়ন ভিউজ আনতে সফল হবেন কিনা, আর 21 মিলিয়ন ভিউজ থেকে কত টাকা ইনকাম ফেসবুক দিচ্ছে, এই ইনকাম দিয়ে কি সংসার চালানো সম্ভব কিনা, এটা আপনার জন্য জানা জরুরি। দেখুন, প্রথমেই বলে দিচ্ছি যে ফেসবুকের বর্তমান যে ইনকাম, এটা খুবই বাজে, খুবই বাজে। ইনকামের অবস্থা খুবই ভয়াবহ। এই ইনকাম দেখার পর আমি হতাশ হয়ে গেছি যে 21 মিলিয়ন ভিউজ থেকে আমাকে কত টাকা ইনকাম দিচ্ছে। একবার দেখুন, আপনাদেরকে আমি দেখাই। ইনমেট আর্নিং 21 মিলিয়ন ভিউজ থেকে আমি ইনকাম করছি মাত্র $108 প্লাস, প্রায় $109 মতো ইনকাম করছি 21 মিলিয়ন ভিউজ থেকে। চিন্তা করছেন, ভিউজ কিন্তু কম না, 21 মিলিয়ন ভিউজ। আর 21 মিলিয়ন ভিউজ থেকে যেহেতু $108 ইনকাম করছি, আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি যে আমার বর্তমান ফলোয়ার যে কত হয়েছে। দেখেন, যদি এখানে আমি নেট ফলোয়ারে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমার আগে এই মাসে লাস্ট 28 দিনে ফলোয়ার অ্যাড হয়েছে 36,000, 36,000 ফলোয়ার এই মাসের মধ্যে হয়েছে। এই মাস বললেও ভুল হবে, এই 7 থেকে 8 দিনের মধ্যে আমার 36,000 ফলোয়ার কাউন্ট হয়েছে। এই জিনিসটা আমার জন্য উপকারী। আর হচ্ছে গিয়ে তারপর এখান থেকে সিঅলে ক্লিক করে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন এখানে টোটাল জিনিসটা আপনারা বুঝতে পারবেন যে 21 মিলিয়ন ভিউজ আর 21 মিলিয়ন ভিউসের ইনকাম $109-এর মতো। $109 কত বাংলাদেশি টাকায় 13,000 টাকার মতো হবে। এই 21 মিলিয়ন ভিউজ থেকে $109 ইনকাম, এটা দিয়ে কি সংসার চালানো সম্ভব? আর সবচেয়ে মেইন বিষয় হচ্ছে গিয়ে 21 মিলিয়ন ভিউজ কিন্তু বাড়ির কাছে না। আপনারা যারা ফেসবুকে কাজ করছেন, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, তাদেরকে আমি একটা কথা প্রশ্ন করতে চাই যে আপনি যে ফেসবুকে কাজ করছেন, আপনার একটা ফেসবুক পেজ আছে বা আপনার একটা প্রোফাইল আছে, আপনি সেখান থেকে ইনকামের কথা ভাবছেন যে আপনার ফেসবুক পেজটা, আপনার প্রোফাইলটা মনিটাইজ করে ফেসবুক থেকে ইনকাম করবেন ভাবছেন। আমি আপনাকে একটা প্রশ্ন করি যে বর্তমানে আপনার লাস্ট 28 দিনের ভিউজ কত আছে, আপনি অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। অনেকের, আমার দেখা অনেকেই ফেসবুকে কাজ করতে যাচ্ছে, অনেক মানুষ আছে যাদের ফেসবুকের লাস্ট 28 দিনের ভিউ চেক করে দেখলাম যে 10,000, 7,000, 20,000, 1 লাখ, 90% লোকের ভিউজ লাস্ট 28 দিনে 1 লাখও পার হয়নি। তারাও ভাবছে যে ফেসবুক থেকে কাজ ইনকাম করবে। হ্যাঁ, ইনকাম করতে পারবেন। 100 জনের মধ্যে 2-3 জন ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, সফল হবেন। তবে ভিউজ আনতে হবে। এই যে আমি আপনাদেরকে বললাম 21 মিলিয়ন, 30 মিলিয়ন, 50 মিলিয়ন ভিউজ আপনাকে কাউন্ট করতে হবে লাস্ট 28 দিনের মধ্যে, যদি আপনি ফেসবুকে প্রতি মাসে আপনার পেমেন্ট আনতে চান। এখানে অবশ্যই একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, ফেসবুকে কিন্তু ভিউজ প্রচুর পরিমাণে আপনি আনতে পারবেন, খুব সহজে কিন্তু অনেক ভিউজ আনতে পারবেন। এটা খুব ইজি। আমি আপনাদেরকে একটা প্রুফ দিলাম যে আমার লাস্ট 28 দিনের ভিউজ যদি আপনি দেখেন 21 মিলিয়ন। আমি ভাবিও নি যে মাত্র কয়েকদিনের মধ্যে, 7-8 দিনের মধ্যে আমার ফেসবুক পেজে এই 21 মিলিয়ন ভিউজ চলে আসবে, এটা আমি কল্পনাও করিনি। এটা সম্ভব হয়েছে কারণ ফেসবুকে ভিডিও খুব সহজে ভাইরাল হয়ে যায়। ইউটিউবে যেমন ভিডিও খুব সহজে ভাইরাল করা সম্ভব হয় না, অনেক কঠিন। ইউটিউবে ভিউজ আনাটা অনেক কঠিন, কিন্তু ফেসবুকে ভিউজ আনা অনেক সহজ। শেয়ারের অপশন আছে, এই জন্য কিন্তু ফেসবুকের ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হয়ে যায়। এখানে আমার একটা ভিডিও আপনারা দেখতে পারবেন যে 3.4 মিলিয়ন ভিউজ হয়েছে, অর্থাৎ 34 লাখ ভিউজ থেকে ফেসবুক আমাকে ইনকাম দিয়েছে $27। 34 লাখ ভিউজ থেকে $27 ইনকাম দিয়েছে। অনেকেই এই ইনকাম দেখার পর বলতেছে যে যদি এই ভিউজটা আগে হইতো, অর্থাৎ 7-8 মাস আগে যদি এত ভিউজ হতো তাহলে নাকি অনেক ডলার পাওয়া যেত। এ সম্পর্কে আমার ধারণা নাই, কারণ আমি ফেসবুকে কাজ করছি 3 মাস ধরে, এই জন্য আমি আগের বিষয়টা জানি না। এখন কিন্তু ফেসবুকের ইনকাম অনেক সীমিত, যেটা আপনারা দেখতে পারলেন যে 3.4 মিলিয়ন ভিউজ থেকে $27, তবুও কিন্তু এটা বেশি। আমি এমনও ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে আরেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন যে আমার 2.4 মিলিয়ন ভিউজ হয়েছে। 2.4 মিলিয়ন ভিউজ থেকে মাত্র $4.62 ইনকাম, অর্থাৎ $4.5 মতো ইনকাম হয়েছে।
24 লাখ ভিউজ থেকে এত ভিউজ আর ইনকাম একবারে কম। এই ভিডিওটা আপলোড করার সাথে সাথেই ভাইরাল হয়ে গেছে। যখন আপলোড করছি করার সাথে সাথেই ভাইরাল হয়ে গেছে। 3.3 মিলিয়ন ভিউজ হয়েছে ভিডিওতে। আর ইনকাম দেখুন, 3.3 মিলিয়ন ভিউজ থেকে ইনকাম হয়েছে মাত্র $3। এই ইনকাম দেখার পর ভিউজের দিকে তাকাতে আমার খুব লজ্জা হয় যে 3.3 মিলিয়ন ভিউজ অর্থাৎ 33 লাখ ভিউজ থেকে মাত্র $3 ইনকাম। এখানে পার্থক্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা ভিডিও আমি যখন আপনাদেরকে দেখালাম যে 3.4 মিলিয়ন ভিউজ থেকে $27 ইনকাম, ওই ভিডিওর ইনকাম আর এই ভিডিওর ইনকাম আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে ভিউজ অলমোস্ট সেম ভিউজ, কিন্তু ইনকাম কতটা পার্থক্য ইনকামের মধ্যে। যেমনটা দেখালাম আপনাদেরকে যে কত ভিউজ থেকে কত টাকা ইনকাম ফেসবুক আমাকে দিচ্ছে। মিলিয়ন মিলিয়ন ভিউজ থেকে ইনকাম দেখলে আপনি হতাশ হবেন, কিন্তু ইনকামের দিকে না তাকিয়ে যদি আপনি মনোযোগ সহকারে কাজ করেন ফেসবুকে, কিন্তু এই যে আপনাদেরকে 21 মিলিয়ন ভিউজ আমার দেখাইলাম, এটা কিন্তু মাত্র 7 থেকে 8 দিনের ভিউজ। আপনি যদি মনোযোগ দিয়ে ফেসবুকে কাজ করেন তাহলে প্রতি মাসে আপনি 150-200 মিলিয়ন ভিউজ কাউন্ট করতে পারবেন। 100 মিলিয়ন ভিউজ তো ফেসবুকে ব্যাপার না, আমি আপনাদেরকে কথা দিচ্ছি। এর নেক্সট টাইম আমি যখন ফেসবুক নিয়ে ফেসবুক রিলেটেড কোনো ভিডিও নিয়ে আসব তখন আমার ভিউজটা আপনারা দেখতে পারবেন অলমোস্ট 50-এর কাছাকাছি, 50 মিলিয়নের মতো ভিউজ আমার ফেসবুক পেজে থাকবে। কারণ আমি মনোযোগ দিয়ে ফেসবুকে কাজ করছি। 50 মিলিয়ন ভিউজ আমার কাছে ব্যাপার না, যেমনটা আমি এখন বুঝতে পারছি। যদি এক সপ্তাহে যদি এত ভিউজ চলে আসে, তার মানে যদি 30 দিন আমি মনোযোগ দিয়ে কাজ করি 50 মিলিয়ন ভিউজ ব্যাপার না।